নমস্কার, আজকে একটা গরমে ঝোল ভাত, এটা শরীরের পক্ষে খুবই উপকারী, সেই রেসিপিটা একটু দেখাচ্ছি। প্রথমে সবজিগুলো কেটে নিলাম, আলু, পটল, বিনস আর একটু বড়ি দেব। সবজিগুলো কেটে ধুয়ে একটা প্লেটে রেখেছি। আদা, টমেটো বেটে দেবো, আর একটু কাঁচা লঙ্কা আর জিরে বাটা। বড়িগুলো কড়াই ভেজে নিলাম তেল দিয়ে। বড়িগুলো একটা পাত্রে তুলে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, পাত্রে তুলে নিলাম। এবার কড়াইতে সবজিগুলো দিচ্ছি। প্রথমে পটলটা দিলাম। পটলটা একটু ভাজা হলে তারপরে আলু দেবো। এবার বিনসগুলো দিয়ে দিলাম। আলুটাও দিয়ে দিলাম। এবার একটু নাড়তে থাকলাম। একটু ভাজা ভাজা হবে, একটু নুন দিলাম। নুন দিয়ে একটু ভাজা ভাজা করে এবার একটা চাপা দিয়ে দেবো। মশলাটা বেটে নিয়েছি, আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো বাটা। এদিকে সবজিগুলো অর্ধেক ভাপা হয়ে গেল, ভাপে সেদ্ধ হয়ে গেল। এবার একটু হলুদ দিলাম। হলুদ দিয়ে আবার একটু নেড়ে একটু ভালো করে নেড়ে নিলাম। এবারে মশলা বাটাটা দেব, আদা, টমেটো, জিরে বাটাটা। আদা, টমেটো, জিরে এটা ভালো করে দিয়ে এটা নাড়িয়ে কষিয়ে নিতে হবে, যেন আদা জিরের গন্ধটা না থাকে, কাঁচা গন্ধটা না থাকে। এটা ভালো করে কষিয়ে নিতে হবে।
কষানো হয়ে গেলে জল দেব। বাটা জলটা দিয়ে দিলাম। আর একটু জল ওতে অ্যাড করতে হবে। আপনারা স্বাদ মতন পরে একটু নুন দিলে দিতে পারেন। বড়ি ভাজা ছিল, সেই ভাজা বড়িগুলো দিয়ে দিলাম, চাপা দিয়ে দিলাম। 5-10 মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখলাম যে বড়ি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। সেদ্ধ হয়ে গেছে বিনসগুলো। এবার একটা পাত্রে ওটাকে ঢালতে হবে। একটা পাত্রে ঢেলে নিলাম, নিয়ে এবার এটাকে সাঁতলাতে হবে। একটু কড়াই আবার একটু তেল দিলাম, এটা কাঁচা লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দেবো। কাঁচা লঙ্কা একটু পাঁচ ফোড়ন দিলাম। গরম হয়ে গেল। এবার ঝোল যেটা হয়ে গেছে ওটা দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে দিলাম, সাঁতলানো হয়ে গেল। একটু ফুটে গেলে এটা নামিয়ে নেব। আজকে এই রেসিপিটা এই পর্যন্তই। 5 মিনিটে গরম গরম ঝোল ভাত, এর সঙ্গে একটা গন্ধরাজ লেবু হলে খুব জমে যাবে। Thank you.